টাউন ক্লাব থেকে এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে মোহাম্মদ রুবেল?
দেখো, এটা হচ্ছে যে হলদিবাড়ি লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আজকে একুশে জানুয়ারি যে একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, একটা বিরাট একটা আয়োজন, সেই কিন্তু ক্যামেরাম্যান সাহায্যে আমরা এ টু জেড আমরা আপনাদের দেখাচ্ছি। দর্শক, আজকের যে মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে অঙ্কিতা ভট্টাচার্য এবং তার যে টিম কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই টাউন ক্লাব মাঠে যে স্টেজ করা হয়েছে সেখানে চলে আসবে এবং এখানে কিন্তু হলদিবাড়ি লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সব থেকে শেষ পর্যায়ে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন কিন্তু যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ভাগে কিন্তু মাঠটাকে ভাগ করা হয়েছে। বিভিন্ন বসার যে জায়গা, তিন তিনটি জোন তৈরি করা হয়েছে। ভিভিআইপিরা তো রয়েছে, তার সাথে সাথে কিন্তু তিন তিনটি জোন করা হয়েছে। একটা হচ্ছে ডায়মন্ড, গোল্ড এবং সিলভার। ডায়মন্ডও দু হাজার, গোল্ডেনও দু হাজার এবং সিলভারও কিন্তু দু হাজার, অর্থাৎ এই তিনটি স্ট্রাকচারে কিন্তু প্রায় তিন দুগুণি ছ হাজার মানুষের আয়োজন হয়েছে। তার সাথে সাথে এমনিতে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের আবার বন্দোবস্ত করা হয়েছে, বিভিন্ন ধরনের স্টল করা হয়েছে। এমনিতেই জানুয়ারি মাস, জানুয়ারি মাস মানেই বুঝতেই পারছো আমাদের যে মানুষ এমনিতেই একটু আনন্দের সম্মুখীন হতে চায়। তার সাথে সাথে এই পরিস্থিতিতে কিন্তু আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার চেয়ারের বন্দোবস্ত করা হয়েছে এবং এই যে হলদিবাড়ি লাভার্স অ্যাসোসিয়েশনের যে সদস্যরা, এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যে এত সুন্দর হলদিবাড়ি টাউন ক্লাব একটি আয়োজন করেছে, এটা কিন্তু ধন্যবাদ দেওয়ার মধ্যেই পড়ে। আর একটি বিষয় হচ্ছে যে এখানে কিন্তু সাউন্ড সিস্টেম দিয়ে যিনি সাহায্য করেছেন সেটা হচ্ছেন উজ্জ্বলবাবু। উনি কিন্তু ওনার বাড়ি হচ্ছে বীরপাড়া এবং তার সঙ্গে যে প্যান্ডেল দিয়ে যিনি সাহায্য করেছেন তিনি মেখলিগঞ্জের একজন, উনি এটা প্যান্ডেল দিয়ে সাহায্য করেছেন। এবং হ্যাঁ, এটি কথা বলার অপেক্ষা রাখে না, এর আগে কিন্তু দু হাজার ছ সালে এই টাউন ক্লাবে কিন্তু জেবিসির উদ্যোগে কিন্তু নচিকেতা এবং অনুপমা দেশ পান্ডে এখানে এসেছিলেন। অমরেশ।